এই সেক্রেটারি সাহেব কই? সেক্রেটারি সাহেব, রাজনীতির যে অবস্থা, ঠিক আছে, দেশ নেতৃত্ব দেশ ছেড়ে পালাইলো, এখন আমরা কি করবো, আমাদের কি অবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি আসতেছি। আরে চেয়ারম্যান সাহেব, আমি হাজির, উপস্থিত।
সেক্রেটারি সাহেব, দেশের তো অবস্থা ভালো না, দেশ নেতৃত্ব পালাইছে, এখন কি করা যায় কিছু ভাবেন।
হ্যাঁ
আমাদের তো ছেলে ছেলে পেলে আছে, ওদের কি করা যায় একটা ব্যবস্থা করেন।
চলেন দেখি গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখি কি অবস্থা।
হ্যাঁ চলেন চলেন দেখি কি করা যায়, দেশের তো অবস্থা ভালো না, দেখি যদি হালচাল খারাপ দেই তাহলে পালাই যাবো আমরা সবাই, ঠিক আছে?
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? কে বলেছে রাজাকার?
শেখ হাসিনা সরকার।
সেক্রেটারি সাহেব চলেন বাজার থেকে ঘুরে আসি, দেখি কি অবস্থা, চলেন।
শুরু করবো মিছিল।
দেখেন তো বাইরে কিসের মিছিল চলতেছে, দেখে আসেন আপনি।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দেখতেছি আমি।
তুমি কে? আমি কে?
চেয়ারম্যান সাহেব দৌড়ান দৌড়ান দৌড়ান। চেয়ারম্যান সাহেব, আমাদের নেতৃত্ব পালাইছে, দেশের অবস্থা বর্তমানে খুব গরম।
কি কন, তাইলে তো আমাদেরকে আত্মগোপনে থাকা লাগবে, ঠিক আছে চলেন।
এখন হ্যাঁ চলেন, এখন আমরা বাসায় যাই, পালাই।
কেরা কই আছিস, ঠিক আছে সবাই আমার সাথে দেখা কর, দেশের অবস্থা ভালো না, ঠিক আছে সবাই এদিকে আয়, আমি এই পাশে ক্লাবে বসে দিচ্ছি, আসে তাড়াতাড়ি।
এই ছেলে, আমাদের বস ফোন করছে, শালা নেত্রী তো পালাইছে রে, আমাদের তো সাথে নিয়ে গেলে তো পারতো, এখন এখন পালাইতে হলো। চল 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 চল।
বাস্তু সাহেব কি করা যায়, দেশের তো অবস্থা ভালো না, এখন আমরা কি করব বলেন? ছেলেপেলে তো আসতেছে, ওদেরকে ফোন দিয়েছিলাম, ওরা আসতেছে, ঠিক আছে। আসলে একটা
নেতা নেতা হাসি নেতা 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 হ্যাঁ হাসি হ্যাঁ বসি পড়ে।
হ্যাঁ তোমরা আসছো, ঠিক আছে ভালো কথা, তোমরা একটু বসো, বসো, তোমরা বসো, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা আছে, তোমরা একটু বসো।
বসো তোমরা, বসো সবাই বসো।
তোমরা তো শুনছো ইদানিং দেশের অবস্থা ভালো না, ঠিক আছে, একটু আমাকে একটু মনে করো আত্মগোপনে থাকা লাগবে, ঠিক আছে, সবাই যার যার মতো একটু সেফ থাকবা সবাই, ঠিক আছে।
হ্যাঁ
আমি আমার মতো আমি সেফ থাকতেছি, আমাকে নিয়ে কেউ টেনশন করো না, ঠিক আছে, আমি সেফ থাকতেছি।
নেতা নেতা এটা ভুল ভুল আমি নেতা, আপনি এটা কি বললেন নেতা? আপনি পালাইবেন দেশ সারি, আপনার পেছনে দেখবেন আমি যাবো।
আরে আমার বড় যে যে নেত্রী, দেশ নেত্রী, ও তো পালিয়ে গেছে, আমি কি করবো, আমি তো ছোট নেতা। তোমরা যার যার মতো সেফ থাকো, ঠিক আছে, আমি দেশ ছেড়ে যাচ্ছি, দেশ ছেড়ে যাবো না, ঠিক আছে, আমি আত্মগোপনে থাকতেছি কিছুদিনের জন্য, ঠিক আছে, দেশ ঠান্ডা হলে আমি আবার আসবো, ঠিক আছে, তোমরা যাও যার যার মতো তোমরা চলে যাও, ঠিক আছে।
আচ্ছা হুম হুম।
থ্রি।
শালার এই নেতা ফেতা গুলো জ্বালায় আর বাঁচি নে। এই নেতা ফেতা গুলো যে কি যে শুরু করে দিছে বাংলাদেশে, কিছু কিছু নেতা হয়ে মানে হয়ে গেছে, এগুলো যে ধরিয়ে ইচ্ছে মতন পিটেন দরকার, এগুলো যে খালি সামনত পাই গণধোলাই দিয়ে দেব।
না এ বেটা দাঁড়া দাঁড়া, খবর আছে একটা। কি খবর?
মারিলি প্রেমের ছুরি রে। আমার শরম লাগে প্রেমাগুনে।
এখন মনে করো দেশ আমার একটা কথা হলো বুঝছেন, আমি কিন্তু সমন্বয়ক আওয়ামী লীগের।
ইসলাম কই আপনারা দেখলাম ওখানে।
আরে বেটা আমি তো ছিলাম, তুই কই আসলি? আমি তো গেছিলাম বাইরে।
বেশ ভুয়া কথা করছে
আপনি কই আছিলেন?
জি আপনি কই আছিলেন ভাই?
খালি
ওরা গেলা আমি ছিলাম তো জানিস না, চুপ করেন। কথা হলো কি জানেন, নাও সরকারের পতন হয়েছে, এখন এখন আমরা মনে করো দেশ স্বাধীন আমাদের, এখন আমরা রিল্যাক্সে চলাফেরা করবো, কোনো সমস্যা হবার নয়।
আমরা আমরা তো ওখানে ছিলাম। জি জি হুম ভাই শোনেন,
কোনো সমস্যা হবে না।
এখন যদি কোনো এখন মনে করো আমি হলাম নেতা, আমি সমন্বয়ক আসলাম, আমার মনে করো নেতা সবাই মানবে এখন যেহেতু। এখন কথা হলো চলো দেখি রাস্তাঘাটে কি অবস্থা, ছেলে পেলে নিয়ে আসি। আর যদি কোনো ছেলে পেলে পাই, এ বেড়া কি দাঁড়া সাইডে দাঁড়া,
রে
রে হ্যাঁ, আওয়ামী লীগ ছিল না?
দেশ এখন আমাদের হাতেই, সাইড দিয়ে দিবি সমন্বয়ক
জি জি আওয়ামী লীগ ছিল তো।
সাইড দিয়ে সাইড দিয়ে
এই
সমন্বয়ক।
যা, সাইড দিয়ে যা।
হ্যাঁ
এ মারিস না থাকে।
শোনো, এখন কথা হলো একটা, কোনো সমন্বয়ক টমন্বয়ক বাদ, এখন মনে করো দেশ স্বৈরাচার হাত থেকে স্বাধীন হয়েছে, ধরা ধরা চলে দ্বিতীয় স্বাধীন।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার যেগুলো পোলাপাইন আছে এলাকার সবাই মিলে আমাদের এলাকা ঠিক করা লাগবে, বুঝো নাই?
এই সেই
কোনো সমন্বয়ক টমন্বয়ক বাদ, কথা হলো কি এটা, এখন আমরা সবাই মনে হয় এক, এখন জামাত টামাত কিছু নাই, বেশ ভালো করা লাগবে, এটাই হলো মূল লক্ষ্য আমাদের।
আমি পারি না আর
এ ওটা পোলা না। এ বন্ধুরা চলো ওদেরকে আমরা মারবো ধরে। ওই এতদিন ছিলাম মাদার মাদার সুদের জন্য আমরা কিছু করতে পারিনি।
নেতা
হ্যাঁ হ্যাঁ, আর চিন্তা নাই, আমাদেরকে আর কেউ বিরক্ত করতে পারবে না, ঠিক আছে?
আর কোনো চিন্তা নাই, ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া আসি পড়ছি, চলো।
আমরা এখন ইন্ডিয়া আছি, এখন আর কোনো বিপদ মুক্ত দেশে।
ওরে খেলার মতো তোরা আরেকবার আয়, তোদের দ্বারা আমরা গ্রামে স্বাধীনতা থাকতে পারিনি। আরেকবার আমি তোদেরকে জুতা দিয়ে পিটাবো। কি করেন আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ।